হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে একটা খুব স্পেশাল দিন। আমার মা বাজারে গিয়েছিল বন্ধুরা, তো সেখান থেকে ছোলা, চিনি, খেজুর কিনে এনেছে কিছু গরিব মানুষ এতিমদের মধ্যে বিতরণ করার জন্য বন্ধুরা। ফার্স্ট রোজার দিনে করেছিল, আজকে নিয়ে দশটা রোজা বন্ধুরা, তোমরা তো সকলেই জানো। তো তাদেরকেই কিছু বন্ধুরা দান ধান করা হবে। আমাদের আশেপাশেই থাকে, কেউ কারোর বাপ নেই, কারোর মা নেই, কারোর বা স্বামী নেই, কারোর উপযুক্ত ছেলে নেই খেটে খাওয়ানোর জন্য, আমাদের আশেপাশেই থাকে। এই রমজান মাসে হয়তো তাদের নসিব হয়তো ছোলা, চিনি, খেজুরই পাচ্ছে না বন্ধুরা। তো আমাদেরকে এটাকে দেখতে হবে বন্ধুরা, ঠিক আছে? সেই জন্য এটা করা ভিডিওটা আমি বেসিক্যালি ওটার জন্য করছি না, ঠিক আছে, ভিউজ পাওয়ার জন্য বন্ধুরা। তো এটার জন্যই করছি বন্ধুরা, যাতে এই ভিডিওটা দেখে যারা যাদের আছে আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করেছে, অথচ ওরা দিচ্ছে না, যাতে তারা দেয়, সেই কারণের জন্যেই আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করেছে ইনশাল্লাহ, ওই জন্য আমরা দিচ্ছি, ঠিক আছে। তো যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই তোমরাও দান ধান করার অবশ্যই চেষ্টা করবে। এই রমজান মাসে আল্লাহ পাক যাদেরকে যতটা দিয়েছে তারা সমস্ত কিছু দিয়ে গরিবদেরকে সাহায্য করবে। তো বেসিক্যালি আর পাঁচশো ছোলা, পাঁচশো চিনি, আড়াইশো খেজুর এরকম পরিমাণে বন্ধুরা দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর বন্ধুরা এই প্লিজ এই ভিডিওটা তোমরা খারাপ মন্তব্য করবে না। এই ভিডিওটা বানানো হচ্ছে ভিউজ পাওয়ার জন্য নয় বন্ধুরা, ভিডিওটা বানানো হচ্ছে যাতে এই ভিডিওটা দেখে আরও কিছু মানুষজন যাতে দিতে উপযুক্ত হয়, তাদের আশেপাশে যে গরিব মানুষরা আছে তাদেরকে যেন দিয়ে উপযুক্ত তাদের পাশে দাঁড়াতে পারে বন্ধুরা। এই জন্যেই তোমরা কিন্তু খারাপ মন্তব্য করবে না একেবারে। তো বন্ধুরা আমাদের যে বালির উপরে পিঁপে গাছটা হয়েছিল দেখতেই পেয়েছো বন্ধুরা, তাতে কত বড় বড় পিঁপে ধরেছে। আমি তোমাদেরকে গাছটা অবশ্যই দেখিয়েছিলাম, তখন গাছটা কতটা পরিমাণে ছোটো ছিল। আর এই দেখো বন্ধুরা, এই কাপ সেটটা আমি নিয়েছি কদিন আগে, আমাদের এখান থেকে একটা ফেরিওয়ালা বিক্রি করতে এসেছিলো, ঠিক আছে, একশো আশি টাকা নিয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে, কি কিউট লাগছে না কাপগুলো। তো বন্ধুরা এটা নিয়েছি, তার সঙ্গে আমি এই কাপ দেখতে দেখতে দেখো আমাদের এখানেই আমার কাকিমার ছেলে এসে গড্ডা গড্ডি কি কান্নাকাটি করছে বন্ধুরা, কারণ আমার আমার বড় মার মেয়ে ব্যাংকে গিয়েছিল, গিয়ে চলে গেছে, আর ও দেখো কীরকম গড্ডা গড্ডি খাচ্ছে, কি আর বলবো। তোমরা অবশ্যই ভিডিওর শেষে পর্যন্ত অবশ্যই দেখবে, আমি তোমাদেরকে দেখাবো, অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা আরেকটা বিষয় আমি তোমাদেরকে জানাতে চাচ্ছি, যারা রমজান মাসে খেজুর খাও, ঠিক আছে, তাদেরকে আমি একটা স্পেশাল ব্র্যান্ডের খেজুর আমি বলে দিচ্ছি। এটা যেটা আমরা খাই অবশ্যই, এটা পাঁচশো গ্রাম থাকে, দুশো পঁচাত্তর টাকা পিন্টারেস্ট থাকে এটা, ঠিক আছে। বাট অত টাকা নেয় না, এটা আড়াইশো টাকা নেয়। তোমরা এই কোম্পানির খেজুরটা অবশ্যই নেবে, এতটা সুন্দর, এতটা ভালো পরিমাণে যে থাকে যে কী বলবো। আর এর দানাটাও মাঝখানের যে বীজটাও খুব ছোট ছোট, ঠিক আছে, খুবই সুন্দর, ঠিক আছে বন্ধুরা। তো এটা ড্রাই কিন্তু অন্যান্য খেজুরের থেকে আলাদাই, ঠিক আছে বন্ধুরা, এটা ড্রাই নয়, ভিতরে অনেক সুন্দর সফট থাকে, অনেক দিনই থাকে। এটা আমাদের ফার্স্ট রোজা থেকে কেনা হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা আমাদের শেষ রোজা পর্যন্ত হয়ে যেতেও পারে।
বন্ধুরা, বাজারে অনেক নামি দামি খেজুর আছে, যার যেটা ভালো লাগে, বাট আমাদের এটা ভালো লেগেছে, আমার এটা খেতে ভালো লাগে বলেই তোমাদের শেয়ার করেছি। আর এই দেখো অস্থির কাণ্ড, তোমাদেরকে বললাম না বন্ধুরা, এই দেখো কীরকম পড়ে পড়ে কাঁদছে। ও আমার ছেলের থেকে প্রায় আট মাসের হয়তো বড়, এর বেশি নয়, আট মাসের বড় হবে। দেখো কীরকম অস্থির কাণ্ড, কীরকম।